Hey guys, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. তো বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ওই যে cute baby, এটা হলো ভাস্তা হয়, মানে পাশের বাড়ি আর কি।
খুব ভালো।
তো ওরা গেছিলো জয়পুরে, তো কালকে রাত্রে এসেছে। তো দেখো ও ওখানে হয়েছে, মানে আমরা মানে ও প্রথম আসলো এই আমাদের এখানটায়। এত কিউট, কি বলবো তোমাদেরকে, মানে চুপচাপ থাকে, ঘুম থেকে উঠেই আমার কোলে আসলো, এত সুন্দর। তো চলো দেখতে থাকো। আর আজকে চলে যাব হয়তো বাড়িতে। সোনাই দেখে যা। তো দেখো কি সুন্দর। বাপ্পা তুমি কোথা থেকে আসছো? কোথা থেকে? দেখে যা রে।
আমাকে নাকি
ধলার ভাই, ধলার ভাই।
হ্যাঁ এটা হাসা তো ধরার মতো হয়েছে না, দেখি নাই
হ্যাঁ দেখ না চুপচাপ থাকে।
সবার কাছে যায় না, এগুলো বাচ্চা আমার ধরা
হ্যাঁ তো আজকে চলে যাব বাড়িতে। তো ভাবলাম যে না সকাল থেকে ব্লগটা শুরু করি। তো অনেকদিন তো থাকলাম, শরীর খারাপ, হে খারাপ, হো খারাপ নিয়ে। তো আবার যাওয়ার পালা এসে গেছে, এখন যেতেই হবে। তো ও কাকি এখন আসেনি, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ একে। তো এর আর কি দিভাই আর কি, মানে ঠাম্মা আমাদের বাড়িতে চা খেতে আসলো। তো ওদের এখনও মানে খরচাপাতি সেরকম কিছু নিয়ে আসেনি। তো কাকিকে বললাম চলো আমাদের বাড়িতে চা খেয়ে আসবে, আর ওদের জন্য এখন নিয়ে আসবে। তো ওকে আর কি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের এখানে, কারণ ও এখন থেকে এখানেই থাকবে। এত সুন্দর কি বলবো, মানে বলা যায় না, তাও আর কি বলছি, মানে চুপচাপ থাকে আর কি, সেটাই বলছি। তো চলো এখন বাড়িতে যাই, আর ওর সাথে একটু গল্প করি, কাকির সঙ্গে একটু গল্প করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কি করি না করি পরে দেখা হচ্ছে। চলো। আয়ুষ, এই যে কি করছো তুমি? কি করছো? ইস, আরাম করে এসে শুইলো। ওরে বাবালি, আয়ুষ, ওলে বাবালি, গালে হাত দিছি গো, কি সুন্দর চিন্তা করে গেছি আমি। শুয়ে আছি অনেকক্ষণ থেকে, তো এখনো ভাত টাত খাওয়া দাওয়া হয়নি। তো এখন খাবো প্রচন্ড। হ্যাঁ টেস্টি লাগবো না। তো খিদে পেয়ে গেছে প্রচন্ড। তো এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কি যে হয়, যাওয়া হয় কি না হয় জানি না। তো যাই হোক, এখন স্নান করব। স্নান টান করে কি করি তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। ভাল লাগছে না।
তোমাকে যে আমি কি কমু, দেখো স্কুলের পোলাপানগুলোর কাণ্ড কারখানা দেখো, একবার উঠতেছে একবার নামতেছে, একবার উঠতেছে একবার নামতেছে। এখানে হয়েছে একটা গাছের জাম, মানে পাশের বাড়ির কাকি গো, আর সেইখানে জাম খাওয়ার লিগে কি একেবারে উতালা হয়ে গেছে। এক এক চিংড়ি একবেলা নামলো, এখন কেমন একবেলা উঠতেছে নামতেছে। এগুলো হলো স্কুলের কি বলে ডিসিপ্লিন, কি কমু তোমাদেরকে। এখন ধরো একবার নামলো আবার দেখো পার হইতেছে, মানে এগুলো কি মেয়ে নাকি মানে এগুলো মানে সেরা, আমি কিছুই বুঝি না। যাই হোক, মানে কি কমু আর তোমাকে, ওইটাই তোমাদেরকে।
বাড়ির সামন দিয়ে একটা কাকু যাচ্ছিলো জুতো নিয়ে, ভাবলাম মার জন্য একজোড়া জুতো নিয়ে নিই। তো চলো জুতোগুলো, এই যে এই জুতোগুলো নিয়েছিলাম, এই এই যে এই জুতোগুলো, তো আমি পরে তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই জুতোগুলো পর ভালো লাগছিলো, কিন্তু বের করে আর ভালো লাগছিলো না। পরে এই যে পিঙ্ক কালারের জুতোগুলো নেওয়া হয়। তো চলো তারপরে টাকা পয়সাটা দিয়ে আমি এখন বাড়িতে যাবো। আর কি করি না করি সেটা তোমরা দেখো।
নো। তো বন্ধুরা তোমরা দেখলে একটু আগে জুতো কিনে নিয়ে আসলাম। তো একটা দোকান যাচ্ছিল, তো মার মানে হাওয়াইগুলো একদম পাতলা পাতলা, তো বর্ষার দিনে মানে কাদা উঠে, তো ভাবলাম যে না মাকে এক জোড়া জুতো কিনে দিই। তো মাকে জুতো কিনে দিলাম এক জোড়া। আর তারপরে দেখো এদিকে বেড কভারটা চেঞ্জ করে নিলাম, যেহেতু আমি চলে যাবো। আর এত বৃষ্টি পড়ছে, বৃষ্টি ছাড়ছে না আজকে, এত বৃষ্টি পড়ছে। তো এদিকে বেড কভারটা ধুয়ে দিব, আর এদিকে আমার ব্যাগপত্র যে গোছানো আছে এদিকে, আর ঘরটাও একদম ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এখন করতে যাবো স্নান। আর দাদা জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, মানে সবকিছু গোছানো হয়ে গেছে। আর বৃষ্টি ছাড়ছে না, তোমরা দেখো বৃষ্টি পড়ছে, পুরো বারান্দা দেখো ভিজে গেছে। এদিকে দেখো টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বাড়ি যাওয়ার হবে না। তো যাই হোক দেখি কত দূর কি হয়। এখনো এখন বাজে তোমার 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 একটা বাজে, এখনো চান্স আছে বাড়ি যাওয়ার। বিকেলের দিকে যদি আকাশটা ভালো করে তাহলে যাবো, আর না হলে তো আজকে যাওয়া হবে না, কালকে সকালের দিকে যাবো। তো যাই হোক চলো আগে স্নান করে আসি। স্নান করে এখনো একটা বাজে, কিছু খাইনি, চা খেয়েছি আর বন খেয়েছি, মানে স্লাইস খেয়েছি যে পাউরুটি। তো স্নান করে এসে ভাত খাবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, কেননা আমার ফোনে চার্জ ছিল না, আর চার্জার নিয়ে গেছিলো দাদা দোকানে, তো দোকান থেকে আনার পরে আমি চার্জে দিয়েছি, আর কথা বলা হয়নি। তো যাই হোক এখন হব রেডি, তো রেডি রেডি হয়ে যাবো শ্বশুর বাড়ি। তো রেডি হই, তারপরে চলো দেখতে থাকো। আর এত এত লেট কেন তোমাদেরকে বলছি, এখন বাজে সাড়ে পাঁচটা, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টিটা কমলো, তারপরে আর কি এখন রেডি হবো। তো বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট লাগবে আমার শ্বশুরবাড়ি যেতে, বেশিক্ষণ লাগে না, না দশ মিনিট না পনেরো মিনিট লাগে আর কি। তো চলো ফটাফট করে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো। তো গাইস আমি রেডি হয়ে গেছি, এই দেখো সুন্দর করে শাড়ি পরেছি, এই যে এটা আমারই শাড়ি, মার ব্লাউজ, মার পেটিকোট, পরে পাঠিয়ে দিব আর কি ভাড়া করে আবার। যাই হোক বললাম, কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো এখন যাই।
মোবাইল ঘুরে তোর মধ্যে থুসু কিনে লেগে ফাজলেই মারছিস।
বালতি আনবো, তুই কান্না করবি।
হ্যাঁ, ফাজলেই মারছিস।
পুচকিদির চোখের জল একদম টুপটুপায় পড়তেছে। আমি যাইতেছি, আমি হাসি ও কান্দে, তাই না লিজা?
তখন বুকটা জানি কেমন করে ধুকপুক ধুকপুক করে।
ও মা গো।
দিতে পারি সেটা।
হ্যাঁ আমার হলো ব্যাগটাই জ্বালা, আমার ব্যাগটাই জ্বালা। না এমনি জামা কাপড়ের ব্যাগ তো হয় না, ওই ছোট ছোট ব্যাগগুলো নিয়ে আসলেই না হয়। আমার সাইড ব্যাগ, এখানেই সব থাকে জিনিসপত্র।
গেছিলাম পিসিকে বলার জন্য, মানে আমাদের পাশের বাড়ির পিসিকে, যে আমি বাড়ি চলে যাচ্ছি। তো তার জন্য বাড়িতে গিয়ে দেখি পিসি বাড়িতে নেই। তো আর কোনো কিছু করব না ব্লগ, একবার আমার শ্বশুরবাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো বাড়িতে চলে এসেছি, আর ঘরটার কি অবস্থা দেখি এসে। পরে আমি এগুলো সমস্ত কিছু মানে বেড কাভার টেড কাভার চেঞ্জ করে একদম ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। চলো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।